আমরা বাঙালি, আমরা একটু শুটকি বেশি পছন্দ করি। শুটকির ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে শুধু শুটকি দিয়ে খাওয়া যায়। আমি এই ভর্তাটা করেছি লইট্টা মাছের শুটকি দিয়ে। লইট্টা মাছের এই শুটকিটা অনেক ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমার সাথে একটু কমেন্টে শেয়ার করবেন। এখানে আমি এক প্লেট গরম ভাতের সাথে শুটকির ভর্তা নিয়ে নিলাম। লাল লাল করে ঝাল ঝাল করে মরিচের দিয়ে এই ভর্তাটা বানিয়েছি। এত মজা হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এভাবে যদি আপনারা ট্রাই করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লইট্টা মাছের শুটকির ভর্তা করেছি। লাল লাল করে একদম ঝাল ঝাল করে ভর্তা করেছি, তাই আর তর সইল না। তাড়াতাড়ি করে এক প্লেট ভাত নিয়ে বসে গেলাম। মেখে এক লোকমা যখন মুখে দিলাম তখন মনে হয় পৃথিবীর সব সুখ মনে হয় আজকে ভাতের মধ্যেই। আজ তাই আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে সহজ উপায়ে লইট্টা মাছের শুটকি দিয়ে আমরা ঝাল ঝাল করে ভর্তা করতে পারি। এখানে আমি শুটকিগুলো ভালোভাবে গরম পানিতে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি ফ্রাই প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। এখন আমি একটু ভালোভাবে ভেজে নেব। যখন শুটকিটার কালার একটু চেঞ্জ হয়ে আসবে তারপর আমি অনেকগুলা রসুন আর পেঁয়াজ দিব। আর রসুনের পরিমাণটা বেশি হবে, পেঁয়াজের পরিমাণটা একটু কম হবে, তাহলে শুটকিটা আপনার আঠালো আঠালো হবে, দেখতেও সুন্দর হবে। এখানে আমি একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে দিব। এই যে দেখেন, পেঁয়াজ অল্প আর রসুন হচ্ছে তার চেয়ে দ্বিগুণ। এখন আমি ফ্রাই প্যানে সবগুলা পেঁয়াজ রসুন দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে ছেড়ে নিব। এখানে আর কোনো এক্সট্রা তেল দেওয়া হবে না, আর শুধু একটু লবণ দিব আর শুকনা মরিচ দিব। এখন আমি সব কিছু দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আলতোভাবে নাড়তে হবে আস্তে আস্তে করে, আর চুলার আঁচটা একদম কম থাকবে, কারণ এই অল্প আছে আমি এগুলো সব কিছু একসাথে সিদ্ধ করে নেব। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই বুঝবেন যে আপনার শুটকির ভর্তার জন্য সব কিছু রেডি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যেন সব কিছুতে লবণ মিশে যায়। আর যদি মনে না থাকে ভর্তা করার সময়ও আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন আমি এই অবস্থায় এখন আমি মরিচ দিব। শুকনা মরিচের বোটা ফেলে দিয়ে আমি মরিচগুলা দিয়ে দিলাম। মরিচগুলো এবং ভালোভাবে এখন আমি নেড়ে চেড়ে নিব। আমি এখানে মরিচের পরিমাণটা আমি যেভাবে ঝাল দিব ওই হিসাবে দিয়েছি। আপনারা যে যেভাবে ঝাল খান ওই হিসাবে মরিচ দিতে পারেন। আর কোনো এক্সট্রা কিছু দিতে হবে না। এভাবেই নেড়ে ছেড়ে অল্প আছে মিশিয়ে নেবেন। দেখবেন আপনার পেঁয়াজ রসুন যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আপনি বুঝে নেবেন যে ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন আমি পাটা পুতার মধ্যে ভর্তাটা করে নিব। আর একটু তাড়াহুড়ার জন্য আমি দেখাতে পারিনি ভর্তা করাটা, তবে এভাবে আমি ভর্তা করে নিয়েছি। ব্লেন্ডারও করা যাবে। আমার ভিডিও ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।